আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে ভারী অঙ্গের নাম কি? উত্তর, লিভার হলো মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ। বন্ধু, এরকমই সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে শরীরে ভিটামিন ডির ঘাটতি হলে মস্তিষ্কে নানান রোগের জন্ম হতে শুরু করে, যার ফলে মানসিক চাপ এবং উদ্বেগ বেড়ে গিয়ে মেজাজ খিটখিটে হয়। প্রশ্ন, কি খেলে নাক ডাকার সমস্যা দূর হয়? উত্তর, মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি দুই ধরনের গুণ আছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমের আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস দাঁত পরিষ্কার রাখতে সহায়তা করে। প্রশ্ন, রাত 12টার পর ঘুমালে কি হয়? উত্তর, রাতে অনেক দেরি করে ঘুমালে ঘুম থেকে ওঠার পর কর্মক্ষেত্রে উৎসাহ কমে যেতে পারে এবং শরীর দুর্বল লাগে আর সারাদিন বেশি বেশি ঘুম পায়, তাই না? বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে কি কি ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত তৈলাক্ত খাবার কোনোভাবেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে শরীরে মেদ বৃদ্ধির সঙ্গে সঙ্গে পেটের নানা সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন পাত্রে গরম দুধ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর? উত্তর, অ্যালুমিনিয়ামের পাত্রে গরম দুধ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। প্রশ্ন, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? উত্তর, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে 36 রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন প্রাণী একটানা 6 মাস পর্যন্ত ঘুমাতে পারে? উত্তর, গিনিপিগ, ইঁদুর, কাঠবিড়ালির মতো প্রাণীরা 6 মাস পর্যন্ত একটানা ঘুমাতে পারে। অতিরিক্ত শীত কিংবা খাদ্যের অভাব হলে এরা এই কাজটি করে। প্রশ্ন, একটি খারাপ ঘড়িও দিনে কতবার সঠিক সময় দেখায়? উত্তর, একটি খারাপ ঘড়িও দিনে 2বার সঠিক সময় দেখায়, তাই না বন্ধুরা? প্রশ্ন, চুইংগাম চিবালে কোন রোগ ভালো হয়? উত্তর, চুইংগাম চিবালে স্মৃতিশক্তির উন্নত হয় ও হৃদরোগের ঝুঁকি কমে। প্রশ্ন, কোন সবজি খেলে মেয়েদের উচ্চতা বাড়ে? উত্তর, পালং শাক নিয়মিত খাওয়ার অভ্যাস করলে মেয়েদের এমনকি ছেলেদের উচ্চতাও বাড়ে। প্রশ্ন, বারবার সেলফি তোলা হলো একটি মানসিক রোগ। বন্ধু কি বলতে পারবেন এই রোগটির নাম কি? উত্তর, এই রোগটির নাম হলো নার্সিমিজম।
প্রশ্ন, রেগে গেলে আমাদের মুখ লাল হয়ে যায় কেন? উত্তর, রেগে গেলে আমাদের হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হয়, যার কারণে আমাদের শরীরে রক্তচাপ বেড়ে যায়, ফলে আমাদের মুখ হালকা লাল হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন আলু খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন আলু খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীরে দ্রুত শক্তি উৎপাদিত হয়। তবে অতিরিক্ত আলু খাওয়া আবার শরীরের জন্য ভালো নয়। প্রশ্ন, হাসির সিনেমা দেখলে কি মন ভালো থাকে? উত্তর, বিশেষজ্ঞদের মতে যে ভাষা সহজে বুঝতে পারা যায় সেই ভাষার মধ্য থেকে যে কোনো একটি হাসির সিনেমা দেখতে দেখতে পপকর্ন বা চিপস খেতে খেতে সুন্দর সিনেমা উপভোগ করলে তবেই দেখা যায় মনের খারাপ প্রভাব দূরে সরে গিয়ে মন ভালো হয়ে উঠেছে। প্রশ্ন, কাজু বাদাম খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, কাজু বাদাম খেলে অনেক রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি সৌন্দর্য বৃদ্ধিতেও কাজ করে। এটি খেলে মেটাবলিজম ঠিক থাকে এবং হাড় সংক্রান্ত অনেক রোগ থেকে উপশম পাওয়া যায়। প্রশ্ন, কোন প্রাণী কাঁদে শুধুমাত্র নিজের শরীর থেকে অতিরিক্ত লবণ বা নুন বার করে দেওয়ার জন্য? উত্তর, সামুদ্রিক কচ্ছপ কাঁদে শুধুমাত্র নিজেদের শরীর থেকে অতিরিক্ত লবণ বা নুন বার করে দেবার জন্য। প্রশ্ন, কোন কোন খাবারগুলো খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, কলা, গাজর, জল, বাদাম এবং ভিটামিন সি যুক্ত ফল যেমন পেয়ারা, আনারস, লেবু, পেঁপে ইত্যাদি। এইসব ফলগুলো উজ্জ্বলতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। প্রশ্ন, খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, খালি পায়ে মাটিতে হাঁটলে নার্ভ, চোখ, ত্বকের বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন ফলের খোসা দাঁতে ঘষলে হলদে দাঁত সাদা হয়? উত্তর, কলার খোসা দাঁতে ঘষলে হলদে দাঁত সাদা হয়। প্রশ্ন, বেড়ালকে কেন বাঘের মাসি বলা হয়? উত্তর, বেড়াল ও বাঘ হলো একই প্রজাতির প্রাণী এবং এদের শারীরিক গঠন এবং আচরণে অনেক মিল আছে। এছাড়াও বাঘের সাথে বেড়ালের 95% জিনগত মিল থাকার কারণে মজা করে অনেকেই বেড়ালকে বাঘের মাসি বলে। প্রশ্ন, কোন প্রাণী এক সপ্তাহ পর্যন্ত তার নিজের শ্বাস বন্ধ করে রাখতে পারে? উত্তর, কাঁকড়া বিছে এক সপ্তাহ পর্যন্ত তার নিজের শ্বাস বন্ধ করে রাখতে পারে।
প্রশ্ন, সয়াবিন খেলে কি হয়? উত্তর, সয়াবিনের প্রোটিন মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্সকে সতেজ রাখে, তার কাজ করার ক্ষমতা বাড়ায়। সয়াবিনে প্রচুর ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। সয়াবিনে থাকা লেসিথিন মস্তিষ্ক গঠনের অন্যতম উপাদান। সয়াবিনের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, দুধের সাথে আনারস খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, প্রতিদিন মসুর ডাল খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন মসুর ডাল খেলে আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং ধমনী পরিষ্কার থাকে। তাছাড়া মসুর ডাল আমাদের শরীরে চিনির পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন, ডাল ভাত খেলে কি হয়? উত্তর, রোজ ডাল ভাত খেয়েও আপনি সুস্থ থাকতে পারেন। এমনকি এক বাটি ডাল খেলেও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। ডালের মধ্যে ফাইবার, প্রোটিনের মতো জরুরি পুষ্টি রয়েছে। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে কি হয়? উত্তর, স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী অতিরিক্ত কাঁচা লবণ খেলে রক্তচাপ বৃদ্ধি, স্থূলতা, এমনকি হাঁপানির মতো সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্য গবেষকদের মতে অতিরিক্ত কাঁচা লবণ খেলে হার্ট ও কিডনির সমস্যার সৃষ্টি করতে পারে। প্রশ্ন, চায়ের সঙ্গে কি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, বিশেষজ্ঞদের মতে চায়ের সঙ্গে সিগারেট খাওয়া উচিত নয়। এর ফলে শরীরে দেখা দিতে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, মধু জলে মিশিয়ে খেলে কি হয়? উত্তর, আসলে মধুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। তাই মধু মিশিয়ে জল খেলে পাচনতন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে তোলে। তাছাড়া মধুতে থাকা অ্যান্টিসেপটিক উপাদান গলা ব্যথা, ঠান্ডা এবং সর্দির কারণে সৃষ্ট কাশি উপশম করতে বিশেষ ভূমিকা পালন করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।